নাঙ্গলকোট প্রেসক্লাব নেতৃবৃন্দের সাথে জামায়াতে ইসলামীর মতবিনিময়।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভার আয়োজনে নাঙ্গলকোট প্রেসক্লাব নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা শনিবার দুপুরে নাঙ্গলকোট উপজেলা সদরের বাহরাইন কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা ইয়াসিন আরাফাত। নাঙ্গলকোট পৌরসভা জামায়াত সেক্রেটারি হারুনুর রশিদের সঞ্চালনায় মতবিনিময় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লা দক্ষিণ জেলা সেক্রেটারি মাস্টার আব্দুল করিম, জামায়াতে ইসলামী নাঙ্গলকোট পৌরসভা আমির মাওলানা মহিউদ্দিন, নাঙ্গলকোট প্রেসক্লাব ভারপ্রাপ্ত সভাপতি মাইনুদ্দিন দুলাল, সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক কেফায়েতুল্লাহ মিয়াজি, সাংবাদিক আফজাল হোসেন মিয়াজি, প্রেসক্লাব দপ্তর সম্পাদক ইমরান হোসেন সোহান, প্রচার ও প্রকাশনা সম্পাদক বাপি মজুমদার ইউনুস, সদস্য রবিউল হোসেন রাজু, প্রভাষক তোহা হাসান ভূঁইয়া স্বাধীন, সাইফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলার নায়েবে আমির মাওলানা ইউসুফ আলী, সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসান, সহ সেক্রেটারি অধ্যাপক আব্দুল মালেক মোল্লা, মাওলানা ইয়াসিন মজুমদার, শ্রমিক কল্যাণ ফেডারেশন নাঙ্গলকোট উপজেলার সভাপতি মাওলানা ওমর ফারুক মিয়াজি, পৌরসভার সভাপতি master Solaiman, secretary Zobayer Hossain Khandakar, advocate Anwar Hossain, Nangalkot press club সহ সাধারণ সম্পাদক বাড়িউদ্দিন আহমেদ বাবর, সদস্য সাফায়েতুল্লাহ মিয়াজি, নাইমুদ্দিন, ছাত্র শিবির নাঙ্গলকোট উপজেলা উত্তর সভাপতি নেসার উদ্দিন, সদর সভাপতি আবু তৈয়ব তাহমিদ, সেক্রেটারি সাখাওয়াত হোসেন প্রমুখ।
আমি কিশোরকণ্ঠ ছাত্র সংবাদে লিখতাম, আমাদের আফজাল ভাই লিখতেন। আমরা দুজনেই কিশোরকণ্ঠ ছাত্র সংবাদ থেকে আমাদের হাতে খড়ি সাংবাদিকতায়। আজকে যারা ফেসিজমের সাথে এই নাঙ্গলকোটে ফেসিজমকে তুলে ধরেছে, যাদের লেখনীতে এই নাঙ্গলকোটে ফেসিজম নিজেদের ভিতকে আরো বেশি মজবুত করতে পেরেছে, নাঙ্গলকোট প্রেস ক্লাবের যিনি সাবেক এখানকার সভাপতি ছিল আমাদের, এবং উনি এখন অন্য একটা দালাল গ্রুপের সভাপতি হিসাবে নিজেকে দাবি করে আসছে। তিনি, আমি যখন সদস্য হতে চেয়েছি, আমি সহ আমাদের কিছু লোক যখন সদস্য হওয়ার আবেদন করেছি সেই 2010 সালে, আমাদের এই সভাপতি এখন আছেন, আমাদের ও তৎকালীন উনি সেক্রেটারি ছিলেন, উনি সাংগঠনিক সম্পাদক ছিলেন, ওনারা সাক্ষী, আমাদেরকে প্রাথমিক সদস্য পর্যন্ত করা হয়নি। সদস্য করা নিয়ে এই ফেসিজমের এই দালালরা তারা এখান থেকে ভাগ হয়ে নিজেরা দালালরা এক হয়েছে এবং দালালির বাইরে যারা আছে, যারা নিজেদের নিজেদের ব্যক্তিত্বকে জলাঞ্জলি দেয় নাই, তাদেরকে নিয়ে আমাদের প্রেস ক্লাব গঠিত হয়েছে। তখন থেকে আমরা যেখানে গিয়েছি আমাদেরকে বিভিন্নভাবে জামাত এবং জামাতের একটি সংগঠন হিসেবে, বিএনপির একটি সংগঠন হিসেবে দেখানো হয়েছে আমাদের। অথচ এই নয়া দিগন্তের প্রতিনিধি করোনাকালীন সময়ে আমি আমার সভাপতি এবং সেক্রেটারি মহোদয় বললেন যে সংগ্রাম দিলে আপনাকে প্রণোদনাটা দিবে না, আপনি যেহেতু অন্যান্য পত্রিকা আছে অন্য একটা পত্রিকার নাম দিয়ে নেন। পরে আমার ওখানে নাম দেওয়ার পর আমার নামের পাশে কেটে দিয়ে সংগ্রাম লিখে দিয়ে আমার নামটিকে বাতিল করে দেওয়া হয়েছে। কিন্তু আমার নেতৃবৃন্দ, বিশেষ করে আমার সভাপতি, সেক্রেটারি এবং আমার প্রেস ক্লাবের অন্যান্য নেতৃবৃন্দ এবং সদস্যদের কারণে শেষ পর্যন্ত আমি আমার সেই প্রণোদনা পেয়েছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সেদিন এমন একটি পরিবেশ তৈরি হয়েছে, সংগ্রামের পরিচয় করে দেওয়ার মাধ্যমে আমার জীবনকে হুমকির মুখে ফেলেছিল তারা। আজকে তারা এখনো নয় দিগন্তে আছে। আমি দেখেছি 2009 সাল থেকে যে নির্বাচন, সেই থেকে 2024 সালের স্বাধীনতার আগের দিন পর্যন্ত সে কোনোদিন নয় দিগন্তের পরিচয় দেয় নাই। জামাত ইসলামের একটি নিউজ সে দেখাতে পারবে না। জামাত ইসলামের নেতাদের পদ পদবি কিভাবে লেখা হয়, জামাত ইসলামের কর্মীদেরকে কিভাবে সে বলতে পারবে না। সর্বসম্মানিত উপস্থিতি, এই ধরনের দালাল, এই ধরনের পেশিবাদের যারা ইন্ধনদাতা, যাদের ইন্ধনের কারণে ফ্যাসিবাদ এখানে মাথা ছাড়া দিয়ে উঠেছিল এবং আমাদের লোকদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, আমার বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। আমাকে না পেয়ে আমার এই ছোট ভাই এখানে উপস্থিত আছে সাফায়ে এবং আমার ছোট ভাই সৈকত, তাদের দুইজনকে নির্মম নির্যাতনের পর তাকে এক মাস জেল খাটানো হয়েছিল। আর আমাদের সাইফুল বলেছে যে সাইফুলকে আমি এবং আফজাল ভাই যাইয়া ভোরবেলায় নিয়ে আসছি, অথচ সে রাত 10টা থেকে ডাকাতিয়া নদীতে এসেছিল, সারা রাত নদীতে ছিল, সাপ বিচ্ছু কত কিছুর ভয়, কিন্তু আমরা ভোরবেলায় গিয়ে তাকে নিয়ে এসেছি। আজকে আমাদেরকেই দেখা যাচ্ছে যে আমাদেরকে বিভিন্নভাবে আঙ্গুল তোলা হচ্ছে, কিন্তু তারা এখন জামাত হয়ে যাচ্ছে, তারা এখন বিএনপি হয়ে যাচ্ছে। আমি আজকের এই প্রোগ্রাম থেকে উদাত্ত আহ্বান জানাবো, নয় দিগন্তে যে প্রতিনিধি আছে এখানে ফেসিবাদের দালাল, এই দালালকে নয় দিগন্ত থেকে অপসারণের উদ্যোগ আপনারা গ্রহণ করবেন। আর উদ্যোগ নিয়ে নয় দিগন্তটাকে ওখান থেকে উদ্ধার করে আমাদের ভাইদের কাছে আনার একটি ব্যবস্থা করবেন। আমরা বলবো যে এই ফেসিবাদের যারা দালাল ছিল তাদেরকে চিহ্নিত করে আমাদের প্রোগ্রাম আদিগুলো থেকে তাদেরকে বয়কট করবেন।
এবং যারা ডানপন্থী দল, আমরা তাদেরকে পছন্দ করি, ভালোবাসি, ওনাদেরও ব্যাপক ব্যর্থতা, ব্যাপক অবহেলা, ব্যাপক অব্যবস্থাপনা রয়ে গেছে। বিএনপি সরকারের আমলে অনেকগুলো টেলিভিশন চ্যানেলকে অনুমতি দেওয়া হয়েছে, অনেকগুলো পত্রিকাকে অনুমোদন দেওয়া হয়েছে, কিন্তু নগদ অর্থের লোভে আমরা মাথায় করে সবগুলো বিক্রি করে দিয়েছি। আমি নগদ চিন্তা করেছি, আমি আমার ভবিষ্যৎ চিন্তা করিনি। আমি যদি আমার নগদ চিন্তা না করে ভবিষ্যৎ চিন্তা করতাম, তো টেলিভিশন বন্ধ হতো না, চ্যানেল ওয়ান বন্ধ হতো না। কারণ কোনো ফ্যাসিস্ট সরকার অথবা কোনো অবৈধ দখলদার যদি স্টিম রোলার চালায়, একটা দুইটা বিচ্ছিন্ন কাউকে স্টিম রোলার চালাতে পারে। যখন সংঘবদ্ধ সংখ্যাধিক্য থাকে তখন সেটি পারে না। তারা দুই একটি চ্যানেলকে বন্ধ করে দেওয়ার পরে, দুই একটি পত্রিকাকে বন্ধ করে দেওয়ার পরে অন্যদের মুখ অটোমেটিক সাহসে খামোশ হয়ে গেছে, আমরা যেহেতু মানুষ। তো সেক্ষেত্রে আমি বলবো, ভবিষ্যতের পরিকল্পনা জামাত ইসলামী বা যারা এখন ডানপন্থী আছেন ওনারা এই বিষয়গুলোতে কাজ করা দরকার।
বিশেষ করে নাঙ্গলকোটের ভবিষ্যতের কর্ণধার, নাঙ্গলকোট সদর দক্ষিণ লালমাই উন্নয়ন পরিষদের চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ ইয়াসির আরাফাত, আমার মনে হয় ভাই হবে নাকি বাদে যাবে জানি না, তবে উনি সাবেক কেন্দ্রীয় সভাপতি, নাঙ্গলকোটের গর্ব। নাঙ্গলকোটের একজন নেতা যখন কেন্দ্রীয়ভাবে একটা পদ পায়, এটা আমরা গর্ববোধ করি। যদিও আগে আওয়ামী লীগ সরকার ছিল, উনি তখন কেন্দ্রীয় সভাপতি হয়েছেন, আমি শুনে আমি গর্ববোধ করতাম যা আমার এই ভাই বা ভাতিজা উনি অনেক এগিয়ে গেছেন, ভবিষ্যৎ নাঙ্গলকোটের উন্নয়নের উপকার হিসাবে কাজ করবেন। আমি আশা করি যে উনি যদি মনোনয়ন পান, আমরা চেষ্টা করবো মনোনয়ন পেলে ভালো একটা লোককে ভোট দেওয়া, এই নাঙ্গলকোটের উন্নয়ন যেন এগিয়ে যায়। আর বিশেষ করে যখন আপনারা যে কোনো পরামর্শ চাবেন, আমি আপনাদেরকে আমাদের নাঙ্গলকোট প্রেস ক্লাবের পক্ষ থেকে পরামর্শ দেব। আর আমরা যারা নাঙ্গলকোট প্রেস ক্লাবে আছি, বিগত সরকারের আমলে আমার প্রেস ক্লাবের লোকদেরকে বলতো, অনেক আরেকটি গ্রুপে আরেকটি লোকেরা বলতো যে আমাদের এখানে সব জামাত শিবির, এখানে এদেরকে কখনো অ্যালাউ করবেন না। আমরা ওইভাবে কোণঠাসা ছিলাম। বিগত সরকার করোনাকালীন সময় আমাদেরকে সাংবাদিকদের একটা প্রণোদনা দিয়েছিল সরকার। ওই প্রণোদনার সময় আমার ক্লাবের বর্তমান সাংগঠনিক সম্পাদক কেফায়েতুল্লাহ দিয়েছি, উনি সংগ্রাম লিখত, কিন্তু সেটা গোপন থাকতো, আমরাও গোপন রেখেছি। কারণ সংগ্রাম করলে সরকার ওইটাকে অ্যালাউ করতো না। উনি আর আরেকটা পত্রিকা লিখত স্বদেশ প্রতিদিন। ওই সংগ্রাম স্বদেশ প্রতিদিনের প্রতিনিধি হিসাবে ভাতাটা মানে সম্মানিকা ওনাকে ওনার নামে বরাদ্দ ছিল, কিন্তু ওই গ্রুপের একটি সাংবাদিক, একজন সাংবাদিক ওকে সংগ্রাম ওই নামটা সংগ্রাম রেখেছে যেন বরাদ্দটা না পায়। তখন সেখানে ওই উপজেলা পরিষদের সামনে এটা নিয়ে অনেক গন্ডগোল হয়েছে। পরে আমরা এটা সমাধান করেছি, ওনারা এটা করেছে। তো আসলে আমরা আসলে তাদের প্রতিপক্ষ না, আমরা সাংবাদিক, কে জমাত করে কে বিএনপি করে সবাই একই পেশা জড়িত, কিন্তু আমরা আমাদেরকে কিন্তু প্রতিপক্ষ পাবে। এই জন্য আজকে আমরা এখানে আমাদের মনের যে কথা এটা বললাম। আসলে এই জন্য আমরা চেষ্টা করব যে নাঙ্গলকোটে যত উন্নয়ন সংগ্রাম বা যে কোনো কাজে আপনাদেরকে আমরা সহযোগিতা করবো। বিগত আরেকটি কথা বলবো, বিগত সরকারের আমলে আমাদের পরিকল্পনা মন্ত্রী এবং সাবেক অর্থমন্ত্রী, আমি বারবার আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ বলতাম যে আমাদের কুমিল্লা থেকে নোয়াখালী পর্যন্ত ফোর লাইন রাস্তা বাস্তবায়ন হয়েছে। আমাদের এখানে অন্তত 12 কিলোমিটার রাস্তাটা আমাদেরকে ফোর লাইন করে দেয়, ওনারা এটা কখনো অ্যালাউ করে নাই। আমি আমাদের অনেক আওয়ামী লীগের অনেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলছি, কিন্তু ইচ্ছা করলে এই 12 কিলোমিটার রাস্তা ইচ্ছা করলে ওনারা ফোর লাইন করে দিতে পারতো। তাহলে এখানে আমাদের ঢাকা থেকে রাজধানী কুমিল্লা থেকে যাতায়াতের সুবিধা হতো, এখানে একটা শিল্প কারখানা হতো। আমাদের সাহেব মাহবুব ভাই, মরহুম সাহেব মাহবুব ভাই অনেক চেষ্টা করেছে নাঙ্গলকোটের উন্নয়নের জন্য। আজকে ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার যেন ব্যস্ত নসিব করে। উনি নাঙ্গলকোটের জন্য অনেক চেষ্টা করেছেন। আপনাদের সাথে সম্পৃক্ত ছিলেন মাহবুব ভাই, কিন্তু আজকে যদি উনি বেঁচে থাকতেন, অবশ্যই আমার ক্লাবের, উনি মৃত্যুর আগ পর্যন্ত আমার ক্লাবের উপদেষ্টা ছিলেন। কারণ উনি ওই যে ওনারা দ্বিধাদ্বন্দ্বে রেখেছেন, যার জন্য আমাদের ক্লাবে, এই ক্লাবটাই আমাদের আজকে 20-22 বছর আমরা এখানে অবস্থান করছি।
আজকে জামাত কিন্তু বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই দেশে যারাই ক্ষমতার মসনদে ছিলেন বারবার, তাদের সকলের আগের পুরাতন সংগঠন জামাত ইসলাম। এই জামাতকে মানুষের কাছে, জনগণের কাছে, আন্তর্জাতিক মহলে তুলে ধরার জন্য সবচাইতে বেশি ভূমিকা যারা পালন করতে পারেন, তারাই হলেন সাংবাদিক মহল। আমরা জানি দীর্ঘ সময় পর্যন্ত আপনাদের অনেক সীমাবদ্ধতা ছিল, এটা আমরা স্বীকার করি। এরপর আরেকটু সতর্কতার সাথে ভূমিকা রাখতে পারলে হয়তো জামাতকে মানুষ আরো আগে জানত।
আমরা চাই আপনাদের সাথে আমাদের এই সম্পর্ক ডেভেলপ হবে। এক্ষেত্রে আমাদের কোথাও যদি গ্যাপ হয়, আপনারা যেহেতু আমাদের ঘরের লোক, অনেকে অনেকের বক্তব্য উপস্থাপন করেছেন আপনাদের ত্যাগ এবং স্যাক্রিফাইসের কথা, সেটা আমাদেরকে আপনারা শুধরিয়ে দেবেন। আমাদের গ্যাপে তাকে আপনারা ভূমিকা রাখবেন। দুই পক্ষের মধ্যে যদি আন্তরিক সমন্বয় থাকে, তাহলে আর গ্যাপ হবে আমি এটা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। জামাত যেহেতু মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করে, সেই হিসাবে সাম্প্রতিক সময়ে আমাদের উপজেলায় যে ভয়াবহ বন্যা হয়েছে, আমি বন্যার বিষয়ে একটা বিষয় আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করা প্রয়োজন মনে করছি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আপনারা কিছু নিউজ করেছেন অনেকেই, সেটা হচ্ছে ভয়াবহ বন্যায় আমরা নাঙ্গলকোট উপজেলা এবং পৌরসভা জামাত ইসলামী আমরা ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ। আমি শুধু আপনাদেরকে সামারিটা বলতেছি, সময় কম। আমাদের সকল ইউনিয়ন পুরো উপজেলায় আমরা ইতিমধ্যে বন্যা পুনর্বাসনের পূর্বে যে সমস্ত কার্যক্রম রয়েছে সেখানে আমরা প্রায় 1 কোটি 74 লক্ষ টাকা আমরা নাঙ্গলকোট উপজেলা জামাত ইসলামের পক্ষ থেকে খরচ মানে ব্যয় করেছি মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে, সমাজের কল্যাণে। এরপরেও বন্যা পরবর্তী সামনে যে পুনর্বাসনের কার্যক্রম রয়েছে সেখানেও আমাদের ব্যাপক পরিকল্পনা রয়েছে।
সকল প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করে দিয়েছে। সাংবাদিকরা জাতির বিবেক হওয়ার কথা ছিল, কিন্তু সাংবাদিকদের মধ্যেও বিভাজন সৃষ্টি করা হয়েছে। আমরা ঢাকায় বসে দেখি যে কোন সাংবাদিক কিভাবে দেশের সত্যকে আড়াল করে সরকারের দালালি করে, ফেসিজমের দালালি করে। প্রিয় ভাইরা আমার, আমরা জামাত ইসলামের পক্ষ থেকে একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা এই সমাজ থেকে সকল ধরনের বৈষম্যের মূলোৎপাটন করবো ইনশাআল্লাহ। আমরা প্রতিহিংসার পরিবর্তে, সন্ত্রাসের পরিবর্তে, রাহাজানির পরিবর্তে আমরা শান্তির এবং মানবিক একটি বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে সাংবাদিক বৃন্দকে আমরা পাশে চাই। আমরা চাই আপনাদের লেখনির মাধ্যমে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আবারও বলতে চাই, আমাদেরও যদি কোনো দোষ ত্রুটি আপনারা লক্ষ্য করেন, তাহলে অবশ্যই সেটি আপনি আমাদেরকে জানাবেন, কলমের মাধ্যমে, সংবাদের মাধ্যমে সেটি উপস্থাপন করবেন।
আজকে আমাদের সমাজের বৈষম্যের কিন্তু অভাব নেই, কিন্তু সত্যিকার অর্থে সাহস করে কথা বলার, প্রতিবাদ করার মানুষের অনেক বেশি অভাব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের মানুষের মাঝে সে সাহস সঞ্চার করেছে, আমাদের ম্রিয়মাণ মানুষের মাঝে গতি সঞ্চার করেছে। এখন মানুষের কাছে চাঁদা নিতে গেলে আগে সে নিশ্চুপ হয়ে চাঁদা দিয়ে দিত, কিন্তু এখন প্রতিবাদ করা শুরু করেছে। আগে মানুষ অন্যায়ের শিকার হলে, অবিচারের শিকার হলে কান্না করার সুযোগ পর্যন্ত পেত না। এখন অন্যায় অবিচারের বিরুদ্ধে দ্রোহ সৃষ্টি করার জন্য মানুষের মাঝে শক্তি এবং সাহস সঞ্চার হয়েছে। আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ হবে সমৃদ্ধির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সত্য ও ন্যায়ের বাংলাদেশ। ইসলামকে দুর্বৃত্ত করার জন্য ইসলাম বিদ্বেষী নানা ধরনের কর্মকাণ্ড পরিচালিত ছিল। আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ হবে ইসলাম ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। যে যত কথাই বলুক না কেন, ছাত্র শিবির করার অপরাধে, জামাত ইসলামী করার অপরাধে চাকরি চলে গিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিতাড়িত করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে। কিন্তু সময়ের ব্যবধানে আজকে কোনো দলের ভিত্তিতে বিভাজন হবে না, কোন ব্যক্তির চাকরি তার আদর্শের ভিত্তিতে হবে না, বরং সে ব্যক্তি দেশের নাগরিক কিনা, দেশের প্রতি তার কমিটমেন্ট আছে কিনা, সে সত্য এবং ন্যায়পরায়ণ মানুষ কিনা, তার ভিত্তিতে হবে। কোন ব্যক্তির চাকরি ঘুষের মাধ্যমে না হয়ে মেধার ভিত্তিতে হবে। তার মামা, চাচা, খালা কে আছে তার ভিত্তিতে না হয়ে মেধার ভিত্তিতে যেন চাকরি হয়, এজন্য জামাত ইসলামী ইসলাম ছাত্র শিবির সর্বোচ্চ ভূমিকা পালন করবে। আমি সর্বশেষ সম্মানিত সাংবাদিক বৃন্দের কাছে সনির্বন্ধ আবেদন করতে চাই, আমাদের মাঝেও ছোটখাটো ভুল ত্রুটি ভেদাভেদ যা আছে সেটাকে কিভাবে মিনিমাইজ করা যায়। অবশ্যই কথা সত্য, ফেসিজমের সাথে যারা ছিল, যারা ফেসিজমের দোসর, এখনো যারা দোসরগিরি করতে চায়, সে বিষয় অবশ্য জনগণ ফয়সালা করবে। কিন্তু আমরা যদি উদার হতে পারি, আমাদের জায়গা থেকে সত্যনিষ্ঠকে ধারণ করতে পারি, আমরা যদি প্রতিহিংসা পরায়ণ না হয়ে, আগে যারা প্রতিহিংসা পরায়ণ ভূমিকা পালন করে আপনাকে চিহ্নিত করে দোষারোপ করে আপনাকে কালো তালিকাভুক্ত করার চেষ্টা করেছে, আমরা এখন সে জায়গা থেকে যেন ফেরত আসি, আমরা অন্য কারোর প্রতি এই ক্ষতিটা যেন না করি যে আমিও তাকে তালিকাভুক্ত করব। এজন্য আমাদের আমির জামাত বলছেন, আমাদের এখানে সংখ্যা গুরু কিংবা সংখ্যালঘুর ভিত্তিতে বিভাজন হবে না। আমরা প্রত্যেকে মানুষ, মানুষ হিসেবে আমাদের যে অধিকার, এই অধিকার যেন প্রত্যেকে পায় সেটি আমরা নিশ্চিত করব।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।